আইনে বলছে যে একজন নারী ডিভোর্স না দেওয়া পর্যন্ত অথবা তার স্বামী মারা না যাওয়া পর্যন্ত একই সাথে দুইজন স্বামী রাখার কিন্তু কোনো সুযোগ নাই।
আইনিভাবে বিচ্ছেদের আগেই নতুন করে বিয়ে করার অভিযোগে ক্রিকেটার নাসির ও তাঁর স্ত্রী তামিমা তাসনিমের বিরুদ্ধে করা মামলায় আত্মপক্ষ শুনানি পিছিয়েছে। আগামী ১৪ জুলাই দিন ঠিক করেছে আদালত। ১ জুলাই মঙ্গলবার নাসির ও তামিমার আত্মপক্ষ শুনানির দিন।
পরবর্তীতে সন্তান হলে এই সন্তান কার, সেই বিষয়গুলির জটিলতাও কিন্তু রয়ে গেছে। এখন একজন যদি ডিভোর্স না দিয়ে আরেকজনকে বিয়ে করে, এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী যার বিয়েটা বৈধ সন্তান তার, তাহলে সেটি অবৈধ এবং সেইখানে পিবিআই তাদের বিরুদ্ধে চার্জশিট দেয় ক্রিকেটার নাসির হোসেনকে।
বাদীপক্ষের আইনজীবী ইশরাত হাসান জানিয়েছেন, তামিমার পক্ষে সময়ের আবেদন করা হয়। আদালত সময় আবেদন মঞ্জুর করে পরবর্তী শুনানির দিন ঠিক করে দেন। মামলায় বলা হয়েছে, ২০১১ সালে তামিমা ও রাকিবের বিয়ে হয়। তাদের ৮ বছরের একটি মেয়েও আছে। কিন্তু রাকিবের সঙ্গে বৈবাহিক অবস্থা চলমান থাকতেই নাসিরের সঙ্গে বিয়ে হয় তামিমার। ২০২১ সালে তামিমা ও নাসিরের বিয়ের ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে তা নজরে আসে রাকিবের। এরপর রাকিব ঢাকার মহানগর হাকিম আদালতে মামলা দায়ের করে। রাকিবের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে এ মামলার বিচার শুরু হয়।